হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আমাদের এখানে কালী পুজোতে তিন দিন ব্যাপী অনুষ্ঠান হচ্ছিল, তো খুব আনন্দ করলাম। তো প্রথম দিন যাত্রা, দ্বিতীয় দিন অর্কেস্ট্রার, আর তৃতীয় দিন খিচুড়ি খাওয়ান ছিল। তো আজকে লাস্ট দিন, তো খিচুড়ি খেতে এসেছি। আর পুজো আমার ভীষণ ভালো কাটলো, ভাইফোঁটা কালী পুজো ভীষণ ভালো কেটেছে। ভাইফোঁটার তো আপনাদেরকে বড় ভিডিও দিয়েছি, আপনারাও দেখেছেন, আমার খুব ভালো লেগেছে। আর আমি খেতে চলে এসেছি আমার দুই মেয়ের সঙ্গে। তো কালকেও এসেছিলাম অর্কেস্ট্রা দেখতে, খুব ভালো হয়েছিল অনুষ্ঠান। তো গরম গরম খিচুড়ি, আর তার সঙ্গে আর কি হবে জানি না, তো খিচুড়ি দেওয়া হবে। আর কালকে তো বড় একাদশী, তো আজকে হয়তো বড় ভিডিওটা আমি দিতে পারবো না এডিট বেডিট করে, তো কালকেই একাদশীতে ভিডিওটা দিতে হবে যতদূর সম্ভব। আজকে আর রাতে দেওয়া হয়তো হবে না। তো খিচুড়ি চলে এসেছে, খিচুড়ি দেওয়া আরম্ভ হয়ে গেছে। ওদিকে মানুষ আস্তে আস্তে সব বসতে আরম্ভ করেছে। আর প্রচণ্ড মাইক বাজছে, বাজনা বাটি হয়েছে, যেটাকে চুচচুড়ি বাজনা বলে, হয়েছে। তো সবাই খাওয়া আরম্ভ করেছে। গরমে মেয়েরা ওই যে খাচ্ছে, হ্যাঁ দুই মেয়ে, আমিও বসে পড়েছি খেতে। আর গরমের জন্য যে চাটনি পড়ে গেছে, আর খিচুড়ি আর চাটনি। তো আপনারা বন্ধু কে কে খাবেন চলে আসুন। তো যখনকে ভিডিওটা দেবো তখন হয়তো পাটাগুলো পড়ে থাকবে, তাই না? একটু মজা করছিলাম। তো খাওয়া দাওয়া শেষের পর্যায়ে খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভীষণ আনন্দ করলাম। সবাই খুব ভালো থাকবেন।